জামাত ইসলামী, খেলাফত মজলিস সহ দশ দলকে ছেড়ে এককভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন। জামাতকে টেক্কা দিয়ে এবার নির্বাচনে প্রার্থী দিয়েছেন দুইশো আটষট্টি আসনে। অপরদিকে জামাত দুশো ছাব্বিশ আসনে দিয়েছেন প্রার্থী। সরকার গঠন করতে লাগবে একশো একান্ন আসন। শুরু থেকে জামাতের সঙ্গে হাত মিলিয়ে চললেও নির্বাচনের সামনে এসে মত পাল্টালো চরমোনাই। তাদের আবদার ছিল প্রায় আশিটি আসন, কিন্তু জামাত দিতে চায় চল্লিশটি আসন। তাতে অসন্তুষ্ট হয়ে শনিবার বিকেলে জোট ছাড়ার আনুষ্ঠানিক ঘোষণা দেয় ইসলামী আন্দোলন। জামাতের সঙ্গে জোটে থাকা দলগুলোকে নিজেদের পক্ষে আসার আহ্বান জানিয়েছেন চরমোনাই। তবে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল সমালোচনা। কেউ কেউ ছন্দ মিলিয়ে করছে কমেন্ট, হুঙ্কার আছে কাজে নাই, দল আছে ভোট নাই, তারই নাম চরমোনাই। আবার অনেকেই দাবি তুলছেন এবার সরকার গঠন করতে পারে ইসলামী আন্দোলন। তবে কল্পনায় ভাবলেও বাস্তবতা ভিন্ন। ভোটের মাঠে বেশ এগিয়ে বিএনপি জামাত। তবে সুর উঠেছে এবার জামাতকে দেখতে চাই ক্ষমতায়। এখন দেখার পালা বারোই ফেব্রুয়ারি কী হয়।